আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে, এছাড়াও কিন্তু ধেয়ে আসছে তীব্র ভ্যাবসা গরম। এরই মাঝেই আগামী বারো তারিখ থেকে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলার সময় ভারী থেকে ভারী বৃষ্টির পূর্বাভাসও দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া এবং বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন বিভাগের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী বারো তারিখ থেকে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে প্রথমেই দেখানোর চেষ্টা করব আগামীকাল তাপমাত্রা কেমন থাকতে পারে, কোন কোন বিভাগীয় জেলায় তীব্র ভ্যাবসা গরম দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা তাপমাত্রা মোডে চলে যাচ্ছি। আগামীকাল টুডে টুমরো। তো প্রিয় বন্ধুরা, আগামীকালও কিন্তু তীব্র ভ্যাবসা গরম দেখা যেতে পারে বাংলাদেশের খুলনা এবং ঢাকা। এদিকে কিন্তু ময়মনসিংহ বিভাগীয় জেলায় বেশি পরিমাণ ভ্যাবসা গরম দেখা যেতে পারে খুলনা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী এবং কলকাতা। এদিকে ভাগলপুর, বালেশ্বর এবং ভুবনেশ্বরের আশপাশের জেলা জুড়েই কিন্তু তীব্র ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। এরই সাথেই কিন্তু গোটা দেশব্যাপী ভ্যাবসা গরমের প্রভাব দেখা যেতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগীয় জেলায়ও কিন্তু ভ্যাবসা গরমের পরিমাণটা একটু বেশি থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এর মাঝেই আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার ভেতরে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তো আগামীকাল কিন্তু সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও পূর্ণিয়া, আলিপুর, শিলিগুড়ির আশপাশের জেলায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এরই সাথেই কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি, এই মুহূর্তে আমরা আমেরিকান রাডারে চলে এসেছি। তো প্রিয় বন্ধুরা, আমেরিকান রাডারে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার ভেতরে একই অবস্থা সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং আলিপুর, পূর্ণিয়া এবং এছাড়াও আলিপুর, পূর্ণিয়া সহ দার্জিলিংয়ের আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে একচাপা। এছাড়াও কিন্তু চট্টগ্রাম এবং বরিশালের কিছু কিছু জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খুলনা, মেহেরপুর, বরিশাল এবং কলকাতার আশপাশের জেলায় হলদিয়া, হলদিবাড়িয়া এর আশপাশের জেলায় কিন্তু ভ্যাবসা গরম দেখা যেতে পারে। পরিষ্কার আকাশ সহ আংশিক মেঘলা আকাশেও দেখা মিলতে পারে।
তো প্রিয় বন্ধুরা, আগামী তিন দিনের ভেতরে কেমন থাকতে পারে? তো প্রিয় বন্ধুরা, আগামী তিন দিনের ভেতরে কিন্তু ভারী বৃষ্টির প্রভাব দেখা যেতে পারে। ভারী থেকে ভারী বৃষ্টি, দমকা হাওয়া ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এবং পূর্ণিয়া এবং এদিকে ধানবাদ, দেওঘর এবং কলকাতার আশপাশের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, আলিপুর, শিলিগুড়ি, পূর্ণিয়াতে, গোয়ালপাড়াতে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও চট্টগ্রাম এবং কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। চট্টগ্রাম বিভাগের জেলায় ভারী বৃষ্টির প্রভাব পড়তে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ এত সময়ের সাথে থাকার জন্য।